বঙ্গোপসাগরে প্রবল শক্তি বাড়াচ্ছে ঘূর্ণিঝড় মন্থা। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানিয়ে দিল যে এটি অন্ধ্রপ্রদেশের উপকূলেই আছড়ে পড়বে আঠাশ তারিখ। একশো দশ কিলোমিটার গতিবেগে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। এদিকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের সতর্কতা জারি করে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সেখানে ভারী বৃষ্টিপাত হবে নটি জেলাতে এবং উত্তরবঙ্গের চারটি জেলাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। এই সিস্টেমটি এগিয়ে আসার ফলে মেঘাচ্ছন্ন পরিবেশ তৈরি হবে আমাদের বাংলার আকাশে বাতাসে। চাষি ভাইদের রয়েছে বড় সতর্কতা। দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাবে বাংলার উপর দিয়ে, সঙ্গে কোনো কোনো অংশে ঝড়ও বইতে পারে উত্তরবঙ্গের দিকে। এমন পূর্বাভাস দেখেছিলাম আমরা আগের আপডেটে। এই আপডেটে আর কিছুটা পরিবর্তন হয়েছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগর উত্তাল রয়েছে। মৎস্যজীবীদের সতর্কতা জারি করে দিয়েছে ভারতীয় মৌসম ভবন। ইতিমধ্যে যারা সমুদ্রে চলে গেছেন তার দিকে ইমিডিয়েট উপকূলে ফেরত আসার নির্দেশ দিয়েছে ভারতীয় মৌসম ভবন। আমাদের বাংলার মৎস্যজীবীদের জন্য ইতিমধ্যে সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর আঠাশ তারিখ থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত। চলুন আমরা দেখে নেব আজকের আপডেটে আবহাওয়া দপ্তর যে সমস্ত বিষয়গুলো জানিয়েছে, কিভাবে নিম্নচাপ থেকে গভীর নিম্নচাপ, অতি গভীর নিম্নচাপ হয়ে ঘূর্ণিঝড় আঘাত হানবে সেই বিষয়টি আপনাদের দেখাবো নতুন ট্র্যাকে। সেই ট্র্যাকটি আপনাদের সামনে প্রথমে তুলে ধরবো, তারপর আমরা এই উইন্ডো থেকে দেখাবো, কিন্তু তার মাঝখানে আমরা ভারতীয় মৌসম ভবনের আপডেটগুলি দেখিয়ে দেবো। তাহলে আপনাদের সুবিধা হবে যে কবে কি হতে চলেছে, বাংলার আবহাওয়াতে কি পরিবর্তন আসছে, সমস্ত কিছু জানতে পারবেন। বঙ্গোপসাগরে তো রয়েছে সিস্টেম, কিন্তু আরব সাগরে রয়েছে গভীর নিম্নচাপ। আপনি অবশ্যই এই ভিডিওটিকে শেয়ার করে জানিয়ে দিন, ভিডিওটিকে লাইক করে আমাদের অনুপ্রাণিত করুন। আরও গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জন্য নিয়ে আসবো। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, শেয়ার করে দিন সবাইকে, কারণ এটি মানুষের অনেকটা কাজে লাগবে। আমরা প্রথমে আপনাদের দেখাবো যে কিভাবে এই সিস্টেমটি এগিয়ে যাবে, তার ট্র্যাক প্রকাশ করেছে ভারতীয় মৌসম ভবন। দেখুন ইতিমধ্যে এইভাবে কিন্তু এগোচ্ছে গভীর নিম্নচাপ, যেটি অতি গভীর নিম্নচাপে পরিণত হচ্ছে ছাব্বিশ তারিখ, এবং ধীরে ধীরে এটি ছাব্বিশ তারিখ রাতের দিকে ঘূর্ণিঝড়ে পরিণত হচ্ছে এবং এইটা আস্তে আস্তে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে এগোতে উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে থাকবে। এইভাবে এটা উঠতে থাকবে এবং ঘূর্ণিঝড় হিসাবে সাতাশ তারিখে থাকবে এবং সাতাশ তারিখে বারোটার দিকে দেখা যাচ্ছে এটি ঘূর্ণিঝড় হিসাবে থাকছে। এর পাশাপাশি এটি আরও উত্তর দিক বরাবর কিছুটা এগিয়ে যাচ্ছে এবং এইখানে আঠাশ তারিখে শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত হচ্ছে সিভিয়ার সাইক্লোনিক স্টর্মে, এবং তখন তার গতিবেগ প্রায় নব্বই থেকে একশো কিলোমিটার হয়ে যাচ্ছে এবং তারপর দেখুন ঠিক এই জায়গাতে চলে আসবে সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম হিসাবে এবং এইভাবেই একশো নব্বই থেকে একশো দশ কিলোমিটার গতিবেগে এবং বায়ুর ঝাপটা একশো দশ কিলোমিটার পর্যন্ত হতে পারে। এই গতিবেগ নিয়ে এটি আছড়ে পড়বে কাকিনাড়ার কাছে। দেখুন একদম ক্লোজ টু কাকিনাড়া, অর্থাৎ এই জায়গার মধ্যে এটি আছড়ে পড়ার সম্ভাবনার কথা জানিয়ে দিয়েছে ভারতীয় মৌসম ভবন। এবং অর্থাৎ বিজয়বাড়া এবং বিশাখাপত্তনম, যেটা আমরা কয়েকদিন আগে থেকেই বলছিলাম যে এই বিজয়বাড়া বিশাখাপত্তনমের কাছ দিয়ে এটা চলে যেতে পারে এবং এই সময়কালের যে ঘূর্ণিঝড়গুলি হয় সেগুলি সত্তর শতাংশ চান্স থাকে অন্ধ্রপ্রদেশ অথবা তামিলনাড়ুর দিকে যায়। তো এই মুহূর্তের আপডেট যে এটা অন্ধ্রপ্রদেশে আছড়ে পড়বে, কিন্তু এটা মানে এই নয় যে আমাদের বাংলাতে প্রভাব পড়বে না। এটা এরকম করে গিয়ে এদিক দিয়ে ঘুরে ঘুরে আবার বাংলার দিকে এগোবে, কারণ ওদিক থেকে শুকনো হাওয়ার বাধা থাকবে, তাই এই দিকে কিন্তু এটা যাবে। ফলে ছত্তিশগড়, উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ এই সমস্ত অংশ সহ উত্তর পূর্ব ভারতে এর প্রভাবটা থাকবে। এক তারিখ বা দু তারিখ পর্যন্ত প্রভাব হওয়ার সম্ভাবনা রয়েছে। এটার যে জোরালো বায়ুর প্রভাব সেগুলো কিন্তু দেখুন ভালো করে, এই যে এই এলাকার মধ্যে এর সবথেকে প্রভাবটা বেশি থাকবে। যাই ঝড়ের ব্যাপারটা আমাদের বাংলার জন্য নেই, কিন্তু দমকা ঝড়ো হাওয়ার ঝাপটাটা আমাদের বাংলার জন্য থাকবে। এটা আছড়ে পড়ার পর যখন এখানে যাবে, তো বুঝতেই পারছেন যে এত গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সামনে তুলে ধরছি। প্রত্যেকে অবশ্যই লাইক করে দেখবেন, শেয়ার করে দেখবেন। তো এই জায়গাগুলো কিন্তু ঝোড়ো হাওয়ার মধ্যে থাকবে এবং এই জায়গাগুলোতে অনেকটা, এইটা হচ্ছে মেন সবথেকে বেশি ঝড় থাকবে। তাই এইখান দিয়ে কিন্তু গেলেও মৎস্যজীবীদের জন্য কিন্তু এই যে এলাকাগুলো রয়েছে সমস্ত এলাকাটা কিন্তু এখানে এই যে এলাকাগুলো পুরো উত্তাল থাকবে। তাই সমুদ্রে কোনোভাবেই কিন্তু যাওয়া যাবে না। যারা সমুদ্রে আছেন এবারে কিন্তু ভেতর দিকে চলে আসতে হবে, অর্থাৎ উপকূলে চলে আসতে হবে। এবং ইতিমধ্যে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা সমস্ত জায়গাতেই কিন্তু সতর্কতা জারি করে দেওয়া হয়েছে, বুঝতে পারছেন। তো চলুন এবার আমরা দেখে নিই ভারতীয় মৌসম ভবনের আপডেটগুলো, তারপর আমরা WINDY থেকে দেখাবো এবং আলিপুর আবহাওয়া দপ্তর কোথায় কোথায় কী বলেছে সেটাও আপনাদের দেখাবো। ভিডিওটিকে লাইক করে দেখতে থাকুন এবং নতুনটা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমরা আপনাদের দেখাবো পঁচিশ তারিখের প্রকাশ করা বুলেটিন নাম্বার আঠেরো, ভারতীয় মৌসম ভবনের গুরুত্বপূর্ণ আপডেট। গভীর নিম্নচাপ এবং তার থেকে তৈরি হওয়া আস্তে আস্তে যে অতি গভীর নিম্নচাপ ঘূর্ণিঝড়ের আপডেট। তো ইতিমধ্যে গভীর নিম্নচাপ একটা রয়েছে আরব সাগরে, সেটা বলছি না, আমরা বঙ্গোপসাগরেরটা নিয়ে এখন আলোচনা করব। গভীর নিম্নচাপ দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর থেকে এগিয়ে আসছে, যেটি ইতিমধ্যে দেখুন আরও কিছুটা এগিয়েছে। গোপালপাড়া থেকে এক হাজার তিরিশ কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্ব দিকে রয়েছে উড়িষ্যার এবং অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম থেকে নশো ষাট কিলোমিটার দক্ষিণ পূর্ব দিকে অবস্থান করেছে। আর বাকিগুলো বলছি না। এবারে এর গতিপথ ইতিমধ্যে আপনারা তো দেখেই নিলেন কীভাবে কি যাবে। তো এটা প্রথম দিক হচ্ছে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে গিয়ে ছাব্বিশ তারিখে রবিবার এটি অতি গভীর নিম্নচাপে পরিণত হয়ে তারপর এটা ঘূর্ণিঝড়ে পরিণত হচ্ছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের সাতাশে অক্টোবর সকালবেলাতে। তারপর এটা কিন্তু আরও এগোতে থাকবে উত্তর পশ্চিম দিক বরাবর এবং এটি উত্তর উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে আরও থাকবে এবং তারপর এটা ইন্টেন্সিফাই করবে সিভিয়ার সাইক্লোন স্টর্ম, অর্থাৎ আরও শক্তিশালী ঘূর্ণিঝড়ে আঠাশ তারিখ সকালবেলায়, আঠাশ তারিখ আঠাশে অক্টোবর। তারপরও এটা কিন্তু আরও পোস্ট এটা উত্তর উত্তর পশ্চিম দিক বরাবর আরও এগোতে থাকবে এবং এগোতে এগোতে এটা বলছে যে অবশেষে এটা অন্ধ্রপ্রদেশের উপকূলে আছড়ে পড়বে। কোথায় না মছলিপত্তনম থেকে কালিঙ্গাপত্তনমের মধ্যবর্তী কোনো স্থানে, অ্যারাউন্ড কাকিনাড়া, যেটা আমাদের দেখালাম কাকিনাড়ার কাছে। কখন না আঠাশ তারিখ হয় সন্ধেবেলা অথবা রাত্রেবেলা, অর্থাৎ আঠাশ থেকে উনত্রিশ তারিখের আর্লি মর্নিংয়ের মধ্যে আমরা দেখব যে এটা আছড়ে পড়েছে। যেটা কিভাবে আছড়ে পড়বে না সিভিয়ার সাইক্লোন স্টর্ম হিসাবে, এবং তার গতিবেগ থাকবে আছড়ে পড়ার সময় নব্বই থেকে একশো কিলোমিটার প্রতি ঘন্টায়, যার গাস্টিং বা বায়ু ঝাপটা থাকবে একশো দশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে। যদি এই ছকটি দেখে নেন তাহলে বুঝতে পারবেন ইতিমধ্যে গভীর নিম্নচাপ, অতি গভীর নিম্নচাপের রবিবার থেকে আস্তে আস্তে সাতাশ তারিখে ছাব্বিশ তারিখে এটা দেখা যাচ্ছে যে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যাচ্ছে। রবিবারেই, রবিবার থেকে সোমবারের দিকে এটা অতি মানে শক্তিশালী ঘূর্ণিঝড় হিসাবে থাকবে। তার প্রথমে তার গতিবেগ থাকবে পঁচাশি থেকে পঁচানব্বই, গাস্টিং একশো পাঁচ, তারপর নব্বই থেকে একশো, একশো দশ, তারপর নব্বই থেকে একশো, এইভাবেই চলতে থাকবে। আছড়ে পড়ার পরেই যখন স্থলভাগে ঢুকে পড়বে তখন ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যাবে, শক্তি ক্ষয় করে ঝড়ভাগে তার গতিবেগ থাকবে সত্তর থেকে আশি কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে। এবং যখন অন্ধ্রপ্রদেশ ছাড়িয়ে ছত্তিশগড়ের দিকে আসবে তখন হয়তো এটা দেখা যাবে যে প্রায় পঞ্চান্ন ষাট কিলোমিটার গতিবেগে থাকবে। তারপর আমাদের ঝাড়খণ্ডের কাছে যখন আসবে তখন দেখা যাবে যে মোটামুটি গভীর নিম্নচাপের গতিবেগে এটা এগোচ্ছে আর কি। তো সুতরাং সতর্কতা তো জারি থাকবেই। ইতিমধ্যে অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, উড়িষ্যা, পশ্চিমবঙ্গে ভারী অতি ভারী প্রবল বর্ষণের বেশ কিছু অংশ জারি করেছে। তো উড়িষ্যার দিকে কিন্তু এক্সট্রিম হেভি রেনফল হবে আঠাশ এবং উনত্রিশ তারিখে, এমন জানানো হয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আঠাশ থেকে তিরিশে অক্টোবর ভারী বৃষ্টিপাত হবে বলেছে পশ্চিমবঙ্গে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বলছি না, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উত্তরবঙ্গ সব মিলিয়ে হবে। উত্তরবঙ্গেও রয়েছে সতর্কতা। কেমন ঝড় বইবে তো আমাদের মোটামুটি যেটা হবে বঙ্গোপসাগরেই মূল ঝড়গুলো থাকবে, কিন্তু অন্ধ্রপ্রদেশের উপকূলে এবং উড়িষ্যার দিকে তার ঝড়টা থাকবে। সেখানে আমরা তখন দেখব যে মোটামুটি স্থলভাগে যখন থাকবে এখানে কোথাও পঞ্চান্ন, কোথাও পঞ্চাশ থেকে ষাট এরকম করে থাকবে এবং উড়িষ্যার দিকে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে থাকবে এবং তারপর উনত্রিশে অক্টোবর সন্ধ্যেবেলার দিকে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার চলে আসবে। ধীরে ধীরে উড়িষ্যার দিকে, উত্তর উড়িষ্যার দিকে যখন চলে আসবে তখন কিন্তু কম থাকবে, কিন্তু এর প্রভাবে একটা দমকা হাওয়া কিন্তু বইবে, যেটা আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে উনত্রিশ থেকে তিরিশ তারিখে চলে আসার সম্ভাবনা। সেগুলো ঝড় নয়, দমকা ঝোড়ো হাওয়া, কিন্তু সেটাও কিন্তু চাষি ভাইদের ক্ষেত্রে একটা সতর্কমূলক ব্যাপার হয়ে যেতে পারে, কারণ ধান গাছে বা লম্বা গাছের ক্ষেত্রে একটু সমস্যা হতে পারে, কারণ হঠাৎ করে পঞ্চাশ কিলোমিটার ঝাপটা মেরে দিতে পারে, হয়তো নর্মাল হাওয়া যাচ্ছে কিন্তু হঠাৎ করে মাঝে মাঝে ঝেঁপে আসবে, এরকম ব্যাপার। কিন্তু আমাদের সমুদ্রটা থাকবে প্রচণ্ড উত্তাল, তার জন্য ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন কিন্তু বলেছে যে ইতিমধ্যে ভালো করে দেখুন যে আমাদের পূর্ব মধ্য বঙ্গোপসাগর এই সমস্ত এলাকাতে কিন্তু অনেক ঝড় বেড়ে যাবে। তাই মৎস্যজীবীদের ইতিমধ্যে ওই দক্ষিণ বঙ্গোপসাগর বা যা রয়েছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর, মধ্য বঙ্গোপসাগর সব জায়গা কিন্তু উত্তাল থাকার জন্য ইতিমধ্যে মৎস্যজীবীদের সতর্কতা কিন্তু রয়েছে। সেখানে ফিরে আসার নির্দেশ দেওয়া হয়েছে। ইতিমধ্যে ছাব্বিশ তারিখ থেকেই কিন্তু ভারতীয় মৌসম ভবন বলেছে উনত্রিশ তারিখ পর্যন্ত যাওয়া যাবে না অন্ধ্র, এখানে ওই উড়িষ্যা, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশের উপকূলে এবং মধ্য বঙ্গোপসাগরে এইরকম কিন্তু সতর্কতা জারি করা রয়েছে, বুঝতে পারছেন তো? এরকম ব্যাপার রয়েছে। আর আমাদের তো একটু আগে দেখিয়ে দিলাম যে গভীর নিম্নচাপ সেটা আস্তে শক্তি বৃদ্ধি করছে এবং এই ট্র্যাকটাও আমাদের দেখিয়েছিলাম, এটা আরব সাগরটা বলছি যে বঙ্গোপসাগরে যেটা রয়েছে এই ট্র্যাকটা আমাদের একটু আগে ভালো করে দেখিয়ে দিলাম। তো এইভাবে কিন্তু এটা এগিয়ে যাবে এবং তার যে ব্যাপারটা হচ্ছে এই এলাকাতে সবথেকে বেশি ঝোড়ো হাওয়া থাকবে, তারপরে বেঁকে বেঁকে এইরকমভাবে ছত্তিশগড়ের উপর দিয়ে যাবে। তো এই ব্যাপারগুলো কিন্তু রয়েছে। আর সমুদ্র যেহেতু উত্তাল থাকবে তাই দেখুন এবং আমাদের এখানে রেড অ্যালার্টও জারি হয়ে গেছে, ভালো করে দেখুন। সাতাশ তারিখে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অন্ধ্রপ্রদেশ এবং এখানে এই যে এই যে এলাকা দেখুন অন্ধ্রপ্রদেশের কাছে একদম রেড অ্যালার্ট কিন্তু এখানে রায়ালসীমার দিকে হয়তো এখানে কিন্তু রেড অ্যালার্ট জারি করে দেওয়া হয়েছে এবং অরেঞ্জ অ্যালার্ট রয়েছে উড়িষ্যা এবং তামিলনাড়ু, কেরালার দিকে, বুঝতে পারছেন। আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এর পরের দিন থেকে থাকবে। উড়িষ্যাতেও কিন্তু রেড অ্যালার্ট জারি করে দেওয়া হয়েছে, আঠাশ উনত্রিশ তারিখে রেড অ্যালার্ট উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ এগুলোতে কিন্তু জারি করে দেওয়া হয়েছে রায়লসীমা সমেত। তো এই জায়গাগুলোতে কিন্তু দেখা যাচ্ছে যে রেড অ্যালার্ট, ভারী অতি ভারী প্রবল বর্ষণ এবং এক্সট্রিম হেভি রেনফল দেখা যাবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। এই সময়কালে বৃষ্টিপাত ঢুকবে এবং উনত্রিশ তারিখে ঝাড়খণ্ড এই সমস্ত এলাকাতেও বাংলা গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সমেত ভারী বৃষ্টিপাত যাবে এবং আস্তে আস্তে উত্তর পূর্ব ভারতেও সতর্কতা জারি হচ্ছে উনত্রিশ তারিখ এবং তিরিশ তারিখ এক তারিখে দেখুন এবারে কিন্তু এর কারণ ভালো করে কেন বললাম যে এদিকেই যাবে, কারণ দেখুন এবার বৃষ্টিপাতগুলো আর কিন্তু এই মধ্যভাগে যায়নি, এটা সিস্টেমটা ঘুরে ঘুরে ডান দিকেই যাবে। তাই বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উত্তর পূর্ব ভারতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে। এখানে কিন্তু পরিবর্তন হতে পারে, পরের দিকে হয়তো অরেঞ্জ অ্যালার্টও জারি হতে পারে, রেড অ্যালার্ট হবে না, অরেঞ্জ অ্যালার্ট ম্যাক্সিমাম যেতে পারে। এইটা কিন্তু রয়েছে ভারতীয় মৌসম ভবনের খবর। এবার আপনাদের দেখাবো যে আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে মৎস্যজীবীদের সতর্কতা আমাদের বাংলার জন্য। তো মৎস্যজীবীদের বলা হচ্ছে যে আঠাশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত সমুদ্রে যাওয়া যাবে না এবং যারা সমুদ্রে রয়েছেন গভীর সমুদ্রে সাতাশ তারিখের মধ্যেই ফেরত চলে আসার কথা বলেছে। যদিও আমাদের দক্ষিণ বঙ্গোপসাগর, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে ইতিমধ্যে সতর্কতা জারি হয়ে গেছে, সমুদ্রে যাওয়া যাবে না। কিন্তু বাংলাতে এখনও উত্তর ভাগটা ফাঁকা আছে বাংলার দিকে, তাই সেখানে কিন্তু সাতাশ তারিখের মধ্যে ফেরত আসতে হবে। তবে ছাব্বিশ তারিখ থেকে না যায় ভালো। যারা যারা আজ যাবেন না, যারা যারা আছেন তার দিকে অবশ্যই ফেরত আসতে হবে, কারণ সমুদ্রের ঝড়টা থাকবে আমাদের বাংলার কাছে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার গতিবেগে ঝড় বা পঞ্চান্ন কিলোমিটার ঝাপটা থাকতে পারে পশ্চিমবঙ্গের উপকূলে আঠাশ থেকে তিরিশ তারিখের মধ্যে। সি কন্ডিশন কিন্তু রাফ থাকবে, বুঝতেই পারছেন। এবং যে বৃষ্টিপাত দেখুন আমাদের দক্ষিণবঙ্গে প্রথম দিকে উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টিপাত শুরু হবে, কলকাতা সহ আমাদের নিচের দিকে সমস্ত জেলা, হাওড়া, হুগলি, কলকাতা এগুলোতে, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে দু এক জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। কিন্তু উনত্রিশ এবং তিরিশ তারিখে সবথেকে বেশি বৃষ্টিপাত যেহেতু থাকবে, দেখুন ভারী বৃষ্টিপাত হবে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বিক্ষিপ্তভাবে ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, হাওড়া, চব্বিশ পরগনা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এবং পরের দিকে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এগুলোতে। কিন্তু এগুলোর মানে যে এখানে হবে না, এখানে এগুলো পরিবর্তন হতে পারে, পুরুলিয়ার দিকে হতে পারে, বাঁকুড়ার দিকে হতে পারে, আবার পূর্ব বর্ধমান, নদিয়ার দিকে হতে পারে। এগুলোতে কিন্তু সময়ে সময়ে পরিবর্তন আসছে আগের আপডেট থেকে। এবং মালদা, উত্তর দিনাজপুর, দেখুন আগে কিন্তু উত্তর দিনাজপুরে ছিল না, আমরা বলছিলাম উত্তর দিনাজপুরে হতে পারে, তখন কিন্তু দক্ষিণ দিনাজপুর বলছিল, এবার কিন্তু মালদা এবং উত্তর দিনাজপুর হয়ে জলপাইগুড়ি বলছে, বুঝতে পারছেন তো? এরকমভাবে কিন্তু দিচ্ছে পরের দিকে হতে এগুলোতে। আবার আলিপুরদুয়ার, জলপাইগুড়ির দিকে পরের দিকে একত্রিশ থেকে এক তারিখের মধ্যে হতে পারে। এইভাবে কিন্তু ব্যাপারগুলো রয়েছে। তো আমরা ফেরত চলে এলাম WINDY লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে বঙ্গোপসাগরে অতি গভীর নিম্নচাপের প্রক্রিয়া এবং তার থেকে ঘূর্ণিঝড় প্রক্রিয়া চলছে এবং আরব সাগরে গভীর নিম্নচাপ এবং এখানে মেঘলা মেঘলা আকাশ হচ্ছে, টুকটাক বিক্ষিপ্ত বৃষ্টিপাত আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের সুন্দরবন সংলগ্ন এলাকাতে একটু আধটু চালু হয়েছে, কিন্তু বাকি অংশে মোটামুটি ঝাপসা আকাশ আস্তে আস্তে শুরু হচ্ছে, মনে হবে যেন বৃষ্টিপাত হবে কি হবে এরকম ব্যাপার। তবে বৃষ্টিপাত হতে এখনও দেরি আছে, তো মেঘ কিছুটা আসছে, ফলে কোথাও কোথাও একটু আধটু ওরকম মনে হতে পারে। দেখুন এবারে সিস্টেমগুলি নিয়ে আমরা আলোচনা করি, ইসিএম ডব্লিউ মডেল হিসাবে আপনাদের যেমন দেখাই সেভাবেই দেখাবো। তো ইতিমধ্যে গভীর নিম্নচাপের প্রক্রিয়া থেকে অতি গভীর নিম্নচাপ এবং ঘূর্ণিঝড় ছাব্বিশ থেকে সাতাশ এবং আঠাশ, এই আঠাশ তারিখে এটা শক্তিশালী ঘূর্ণিঝড় হিসেবে আছড়ে পড়বে। তো সাতাশ তারিখে এটি, আর এই ছাব্বিশ তারিখ রাতের মধ্যে এটা ঘূর্ণিঝড় এই জায়গাতে ঘূর্ণিঝড় হয়ে যাচ্ছে এবং সাতাশ তারিখে এটি ঘূর্ণিঝড় থেকে শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত হবে। দেখুন এইভাবে কিন্তু যাবে, এটা একদম অন্ধ্রপ্রদেশের বিজয়ওয়াড়া থেকে বিশাখাপত্তনম, যে জায়গাটা প্রথম থেকে দেখে আসছি ইসিএম ডব্লিউ মডেল, ঠিক সেই জায়গাতেই কিন্তু আছড়ে, অর্থাৎ এইভাবে এটা এগিয়ে এগিয়ে এসে এইখানেই আছড়ে পড়বে। মেপে আর দেখাচ্ছি না, তবু আবার দেখিয়ে দিচ্ছি। যখন এখানে বায়ুর ঝাপটা একশো বারো কিলোমিটার পর্যন্ত আমরা একশো দশ বারো মাপতে পারছি। তো এইভাবেই কিন্তু ব্যাপারটা এখানে ঘটবে এই জায়গাতে। এটা এইভাবে আস্তে আস্তে আঠাশ তারিখ বলেছে যে সন্ধ্যেবেলা থেকে রাতের মধ্যে, কিন্তু আমরা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি যে না, তার আগে মানে সকালবেলার দিক থেকেই কিন্তু এর আছড়ে পড়া শুরু হবে। এই মুহূর্তের আপডেট হয়তো পরে পরিবর্তন যদি হয় আলাদা কথা, না হলে এই মুহূর্তের আপডেট দেখা যাচ্ছে যে সাতাশ তারিখ নয় আঠাশ তারিখে সকালের দিক থেকে ল্যান্ডফল প্রক্রিয়া শুরু হবে এবং শেষ হতে হতে মোটামুটি রাত পার হয়ে উনত্রিশ তারিখ চলে যাবে, ক্রস করে করতে করতে উনত্রিশ তারিখ সকাল হয়ে যাবে, তখন ছত্তিশগড়ের দিকে চলে যাবে। এবং এইটি আস্তে আস্তে যাওয়ার সময় এই বা এবারে দেখুন এই উনত্রিশ তারিখ থেকেই পরিবর্তনটা হয়ে যাবে। আঠাশ তারিখ থেকে দমকা ঝোড়ো হাওয়া এখানে থাকবে। এই যে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বাংলা সহ এই দমকা ঝোড়ো হাওয়াগুলো কিন্তু এগুলোতে ফসলের কিছুটা সমস্যা তৈরি করতে পারে, সঙ্গে বৃষ্টিপাতও হবে, কিন্তু বৃষ্টিপাতের সমস্যা নেই, কিন্তু মেন ঝামেলার সমস্যা হচ্ছে ঝোড়ো হাওয়া আর ধান যে গাছগুলো রয়েছে, যে যেগুলো উঁচু উঁচু গাছ যেখানে সৃষ্টি ধরেছে সেইগুলো সেক্ষেত্রে। আর মরশুমি সবজির ক্ষেত্রে একটুখানি সতর্কতা অবশ্যই নিতে হবে। তো উনত্রিশ থেকে তিরিশের মধ্যে যখন যাবে এটা সিস্টেমটা এদিকে, তখন ঝাড়খণ্ড, উড়িষ্যা, ছত্তিশগড় এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এই জায়গাতে দেখুন আস্তে আস্তে দমকা ঝোড়ো হাওয়া কিন্তু বইতে থাকবে, তিরিশ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত থাকবে। এবারে যেটা ব্যাপার উঠে আসছে, যেটা এখনও পর্যন্ত আবহাওয়া দপ্তর বলেনি, এখানে বারবার আমরা দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গের দিকে একটা ঝোড়ো হাওয়া, ঝড়ের সম্ভাবনা হতে পারে। ছিয়াত্তর কিলোমিটারের বায়ু ঝাপটা, মানে কোচবিহার, দিনাজপুর, জলপাইগুড়ি, বাংলাদেশের রংপুর বিভাগ এবং আসাম, মেঘালয়ের পশ্চিম দিকগুলোতে একটা জোরে ঝড় হতে পারে, এগুলো কিন্তু হতে পারে। এটা রয়েছে এবং সেটা একত্রিশ তারিখ পর্যন্ত থাকবে, এক তারিখের দিকে এগুলো কমে যাবে। এইটার প্রভাবে যে এবার বৃষ্টিপাত যেগুলো হবে ভালো করে দেখে নিন। মেঘলা আকাশ আমাদের আগের আপলোড দেখুন অনেকে বলছেন যে মেঘলা আকাশটা দেখাবেন, তো এখন দেখুন মেঘলা আকাশ সেভাবে নেই, অল্প স্বল্প করে সামান্য একটু রয়েছে, ঝাপসা আকাশ থাকবে। মূলত আঠাশ তারিখ থেকে এইভাবে মেঘলা আকাশ হয়ে যাবে, ভালো করে দেখে নিন। একটা বড় এলাকাতে কিন্তু মেঘলা আকাশ হয়ে যাবে আঠাশ, উনত্রিশ, তিরিশ এবং একত্রিশ, এই দুটো দিন পুরোপুরি মেঘলা থাকবে। মাঝে মাঝে ঝাপসা একটু রোদ দেখা গেল, দেখবেন হঠাৎ করে আবার ঢেকে যাচ্ছে, এরকমভাবে হবে। তো এরকমভাবে আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ এই চারটে দিনই কিন্তু রয়েছে। এবং উত্তরবঙ্গে যে মারাত্মক বৃষ্টি হবে সেটা কিন্তু এই মুহূর্তে পরিষ্কার হয়ে যাচ্ছে এবং এক তারিখের দিক পর্যন্ত এখানে মেঘলা মেঘলা একটু থাকবে, দু তারিখ থেকে পুরোপুরি শুকনো থাকবে এবং পরিষ্কারও হয়ে যাবে। তারপর আর কিছু নেই মনে হচ্ছে। এবার তাপমাত্রা পতনের একটা আস্তে আস্তে ব্যাপার থাকবে এবং পশ্চিম দিকের জেলাগুলিতে পনেরো কুড়ি ডিগ্রির তলায় তাপমাত্রা চলে আসবে, পনেরোতেও চলে, আট তারিখের মধ্যে পনেরো ডিগ্রি তাপমাত্রা পৌঁছে যাবে, ঠান্ডা কিন্তু চলে আসবে। এই ব্যাপারগুলো কিন্তু রয়েছে। এবারে চলুন বৃষ্টিপাতগুলো এবারে ফেলে দেখায় আস্তে আস্তে এখানে কি পাওয়া যাচ্ছে। প্রত্যেকে কিন্তু লাইক করে দেখুন এবং শেয়ার করে দেখুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের আপনাদের ডিটেলস কিন্তু খবর বাংলা ইউটিউব চ্যানেলে আপনারা পাবেন, এতটা ডিটেলসে আমরা এই একমাত্র আপনাদের দেখাচ্ছি, অনেকটা ডিটেলসে দেখাচ্ছি সমস্ত আপডেট নিয়ে, যাতে সমস্ত দিক থেকে আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন ব্যাপার থাকে যে আমরা সমস্ত আপডেট দেখতে পাচ্ছি, যেমন যেমন পরিবর্তন আসছে। তো দেখুন সাতাশ তারিখ পর্যন্ত সেভাবে থাকবে না, একটু মেঘলা মেঘলা আকাশ কিন্তু উপকূলবর্তী এলাকাতে টুকটাক করতে পারে এই ছাব্বিশ সাতাশের মধ্যে, তার থেকে খুব বেশি বৃষ্টিপাতের ব্যাপার নেই, হলে কোথাও লাইট রেন, কিন্তু তাতে কোনো খুব একটা বেশি কিছু থাকবে না। কিন্তু মূলত আঠাশ তারিখ সকালবেলা থেকেই বৃষ্টিপাত ঢুকে পড়বে, আছড়েও পড়তে শুরু করবে এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম সহ দুই মেদিনীপুর এবং বাঁকুড়া, সঙ্গে সঙ্গে কিছু কিছু পুরুলিয়া হয়ে আস্তে আস্তে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া এগুলোতে বীরভূমের দিকে যাবে এবং বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল বিভাগে সংলগ্ন চট্টগ্রামের দিকেও যাবে, পরের দিকে ত্রিপুরার দিকে যাবে। আপাতত আঠাশ তারিখ পর্যন্ত আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশে বৃষ্টিপাত পাবো এবং ঝাড়খণ্ড, বিহার এবং ছত্তিশগড়ে বৃষ্টিপাত হয়ে যাবে। এর পাশাপাশি উত্তরবঙ্গ বৃষ্টিপাতগুলো উনত্রিশ তারিখের মধ্যে ঢুকে পড়বে। উনত্রিশ উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টিপাত হবে, দক্ষিণবঙ্গেও থাকবে। দেখুন মাঝারি ভারী বৃষ্টিপাত দেখতে পাচ্ছেন যে এখানে থাকছে, এইখানে থাকবে সিস্টেমটি তখন এগোতে থাকবে ছত্তিশগড়ের কাছাকাছি জায়গাতে, কিন্তু এর প্রভাবে প্রচুর পরিমাণ জলীয়বাষ্প ঢুকে এখানে মেঘলা মেঘলা হতে থাকবে। এই সমস্ত মেঘে ঢাকা, খুলনা, বরিশাল, রাজশাহী বিভাগে বৃষ্টিপাত থাকবে উনত্রিশ তারিখে, ভালো বৃষ্টিপাত থাকবে। রংপুর বিভাগে থাকবে, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা বৃষ্টিপাত হবে। আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলাতেই কিন্তু বৃষ্টিপাত হবে। হালকা মাঝারি বৃষ্টিপাত ধরে এগোবেন, কিন্তু তারই মধ্যে বিক্ষিপ্ত হবে, ভারী বৃষ্টিপাত আসবে এরকমভাবে। এই যে রয়েছে বাংলাদেশের রাজশাহী রয়েছে, যে রয়েছে মেহেরপুর, ঢাকা, এই সমস্ত এলাকাতে কিন্তু জোরালো বৃষ্টিপাত হবে। পাবনা, ঈশ্বরদী, সিরাজগঞ্জ, ফরিদপুর। তাই বাংলাদেশের যারা রয়েছেন চাষি ভাইরা সতর্কতা অবলম্বন করবেন। এর পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গে তো করতেই হবে এবং উত্তরবঙ্গেও করতে হবে। তো এইভাবে যখন তিরিশ থেকে একত্রিশ তারিখে এগোবে তখন কিন্তু মারাত্মক বৃষ্টিপাত বিহারের উপর দিয়ে নেপাল হয়ে কিন্তু উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের দিক হয়ে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারের দিকে এগোবে। ফলে একটা ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। কিন্তু এই সময়কালে যে আমরা যেটা দেখব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এইখানে কিন্তু বলেছে, পূর্ব বর্ধমানেও এই প্রভাবটা থাকতে পারে, সঙ্গে বাঁকুড়া ভারী বৃষ্টিপাত পুরুলিয়ার ওপর দিয়েও যেতে পারে তিরিশ থেকে একত্রিশ তারিখের মধ্যে এই সম্ভাবনা। একত্রিশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাত থাকবে, তখন নিচের দিকে কিন্তু বৃষ্টিপাত তখন একত্রিশ তারিখে কমে যেতে পারে। কিন্তু উত্তরবঙ্গে একদম মারাত্মক একটা ঢালাও বৃষ্টিপাত হতে পারে। কোচবিহার, দিনহাটা, শীতলাকুচি থেকে শুরু অনেক একটা এক্সট্রিম হেভি রেনফলের সম্ভাবনা এই মুহূর্তে কিন্তু এখনও পর্যন্ত দেখা যাচ্ছে। আমরা কয়েকদিন থেকে দেখছি এই আপডেটে কিন্তু পরিবর্তন হচ্ছে না এবং আসাম, মেঘালয়, পশ্চিমবঙ্গ হয়ে ময়মনসিংহ, সিলেট, ঢাকা, বাংলাদেশে কিন্তু এই বৃষ্টিপাত হবে। বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা এই এই বিভাগে বৃষ্টিপাত হবে। পরের দিকে ত্রিপুরা, মিজোরামের দিকে অল্প স্বল্প হওয়ার চান্স থাকলেও মূলত আসাম, মেঘালয়ের দিক হয়েই এটা উত্তর পূর্ব দিকে হয়ে এটা শেষ হয়ে যাবে। এই রয়েছে কিন্তু খবর। ধন্যবাদ।